এই যে এই শাটালা শার্ট কালো শার্ট আসো এই তুমি আব্দুল খালে স্যারের সার এখানে আসো সারেক না আপনি এখানে আসো এখানে এখানে দৌড় দিয়ে তুমি কোন ক্লাসে পড়ো পড়ালেখা করো না কাজ করো তাই তো কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু পড়ার তৌফিক দান করে পড়ো আমি আসো তুমি এদিকে আসো এটা রাখো স্যার আপনি ওটা ধরেন আপনি ধরেন একটু হালকা ধরেন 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 এই তোমার সাথে হুজুরকে ধরেন ধরেন বরকর দেন

মাসাল্লাহ ভেরি গুড অ্যাপ্রিসিয়েটেড মাসাল্লাহ এবার বলো জাহান্নামের নামের রংটা কি কালার হবে প্রথমে ছিল লাল কালার তারপরে সাদা কালার তারপরে কালো কালার মারহাবা বলবেন না তারা আচ্ছা এটাকে কত বছর জানানো হয়েছে হাজার বছর কয় 3000 বছর মারহাবা বলেন ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট গাই মাসাল্লাহ বুদ্ধি আছে হ্যাঁ পারবে এবার আসো দুই নাম্বার বিষয়ে আচ্ছা বলো তো

মনে করেন যে আমার ভেদার ভেজ হয়ে গেছে এই জন্য আসলে দেখেন আমি আমি কথা বলি একটু মাঝখানে বলছি অ্যামস সো সরি একটু মেনশন দিস নাটার ব্যাপারটা হচ্ছে যে হাদিসগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বিরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা এস উইলি হার্ড জক এটা এতটা সোজা না উচল ভাইরা যে কি না বলো তো পারছেন মা সাধার এবার বলো

শেষ কথা এবার বলো দুনিয়ার সকল মানুষের মাঝে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে কি কারণ কোরআন কি বলছে মুসল্লি বলতে কি নামাজি না না মারা বলবে এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেডিদের কথা আর কি পারবা কেনা কে জানে আচ্ছা আমার বন্ধুদের কথা বলেছি মেয়েরা জাহান্নামে নামে যাবে তিনটি কারণে

অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মাসা গোমস্তপুর থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো পড়াশোনা করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে পড়ো আমিন ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে ও টপ লেভেলে পৌঁছে যাবে যুবক ভাই আছে কিনা বলো সার যা বলবো মাথায় এমনি ঢুকে যাবে মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবল করো না আমিন

এই হার কিছি কে মিলনেওয়ালা নেই হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে ফাইসালা আল্লাহ আমাদের সবাইকে আমি অধম যা বলেছি সে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন সকলেই পড়া আমিন